আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে learn with Ratri Akter Lopa YouTube চ্যানেলে স্বাগতম। আমি রাত্রি। আজকে তোমাদের মাঝে আমি চতুর্থ শ্রেণীর আমার বাংলা বইয়ের পৃষ্ঠা 47-এর দেখো এই যে hat dhoye nao গল্পটি পড়ব এবং গল্পটিতে যত অনুশীলনী আছে shobdhartho, শূন্যস্থান পূরণ কিংবা biporit sobdo, প্রশ্নোত্তর সব নিয়ে আলোচনা করব। আশা করি পুরো ক্লাসটা যদি তোমরা ঠিকমতো করো তাহলে তোমরা অনেক কঠিন কঠিন যেগুলো তোমাদের মনে হয় সেগুলো সহজভাবে বুঝতে পারবে এবং তোমরা সহজেই পরীক্ষায় এই অনুশীলনী কোনো প্রশ্ন আসলে উত্তর দিতে পারবে। আচ্ছা, আমার পড়াটি পাঠটি শুরু করার আগে তোমাদেরকে আমার রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে করে আমার পাশে থাকবে আর ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। এবং পরবর্তীতে তোমরা কী কী ভিডিও দেখতে চাও সেগুলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। দেখো, পাঠ শুরুর আগেই আমাদের একটা ছবি দেওয়া আছে। ছবিতে দেখা যাচ্ছে একজন ভদ্রলোক একটা ছোট শিশুকে কোলে নিয়ে আছে, খুব আদর করছে। তো তোমাদের ছবিটা দেখে কি মনে হচ্ছে? আর লোকটির হাতে, এই ভদ্রলোকটির হাতে কি একটা প্যাকেট রয়েছে। আমরা যদি এই পাঠটি পুরো পড়ি তাহলে আমরা বুঝতে পারবো লোকটি কে কিংবা এই ছবির শিশুটি কে, সেগুলো আমরা বুঝতে পারবো। আর কি নিয়ে গল্পটি সেটা নিয়েও আমরা বুঝতে পারবো। দেখো, গল্পের নাম হচ্ছে hat dhoye nao। আমরা দেখো সবসময় তো হাত ধোয়া আমাদের উচিত, কারণ হাত দিয়ে আমরা অনেক কাজ করি বিভিন্ন রকম, এতে আমাদের হাত অনেক ময়লা হয়। তো হাত না ধুলে, নিয়মিত যদি আমরা হাত পরিষ্কার না করি, হাত পরিষ্কার না করে কোনো কিছু খাওয়া দাওয়া করি তাহলে আমাদের পেটে কিন্তু অনেক অসুখ হয়। তাই আমাদের সবসময় সুন্দরভাবে যে কোনো খাবার খাওয়ার আগে অবশ্যই হাত ধুতে হবে। এই গল্পটি হাত ধোয়া নিয়ে। অন্তু খুব হাসি খুশি ছেলে, পড়াশোনায় ভালো, খেলাধুলায়ও বেশ, কিন্তু একটু চঞ্চল। মামাকে মা জানিয়েছিল আজকাল অন্তুর শরীরটা সব সময় ভালো যায় না। প্রিয় ভাগিনাকে অনেক দিন দেখেননি মামা, তাই ছুটি নিয়ে দেখতে এসেছেন। দেখো, গল্পের শুরুর আগে আমরা এই ভদ্রলোকটির পরিচয় পেয়ে গেলাম। ভদ্রলোকটি হচ্ছে অন্তুর মামা, আর এই যে শিশুটি, এই শিশুটির নামই হচ্ছে অন্তু। আচ্ছা, অন্তু বাইরে খেলা করছিল। মামার আসার কথা শুনে ছুটে ঘরে চলে আসে। ঘরে ঢুকে সুগন্ধটা পায় সে। মামার হাতে ওর প্রিয় খাবার বিরিয়ানি। বিরিয়ানি দেখেই মামার দিকে হাত বাড়ায় সে। তর সইছে না, প্যাকেট খুলে নিয়েই হাত দিয়ে খাবলে খেতে শুরু করলো। কি যে মজা মামা! অন্তুর কথা শেষ না হতেই মামার হাতটি সরিয়ে দেয় খাবার থেকে। বলেন, অন্তু এভাবে কেউ খায় নাকি?
অন্তু গাল ফুলে হাতটাই চেটেপুটে খেতে লাগলো। অমনি আবার মামা ওর হাত চেপে ধরলেন। অন্তু এভাবে খায় না। ভেতর থেকে মাও এসে অন্তুকে বকাবকি করলেন এভাবে খাওয়ার জন্য। আহ বুবু, তুমি আবার বকছো কেন? এটা মামা ভাগিনার ব্যাপার, আমি দেখছি। এবার মামা ওকে খাবার ঘরের পাশে হাত ধুতে নিয়ে গেলেন। সাবান দিয়ে অন্তুর হাত ধুয়ে দিলেন। বিরিয়ানির প্যাকেটের পাশে বসিয়ে দিয়ে বললেন, নাও এবার খাও, তোমার জন্যই তো আনা। খেতে খেতে অন্তুর নাকে সর্দির পানি এসে যায়। সে সেটা বা হাত দিয়ে টিপে শার্টে মুছে নেয়। মামা দেখে আবার চোখ পাকান। মা বললেন, বুঝলি শাল্টু, ছেলেটাকে এত দেখে শুনে রাখি, তারপর দেখ আজকাল ওর যেন অসুখ বিসুখ লেগেই থাকে। ভাবছি ভালো ডাক্তার দেখাবো। বাবা তাতে যোগ করেন, শাল্টু, তোমার জানা ভালো ডাক্তার কেউ আছেন? আচ্ছা, আমি দুদিন আছি, একটু দেখে নিই। মনে হয় ওর কোনো বিশেষ অসুখ নেই। ওর দরকার স্বাস্থ্যবিধি সম্পর্কে আর সতর্ক হওয়া। একটু পরেই দেখা গেল অন্তু টয়লেট থেকে বের হচ্ছে, তারপর সোজা ছুটে গেল খেলতে। সন্ধ্যায় মামা অন্তুর সঙ্গে কিছু সময় কাটালেন। ও সারাদিনে চলাফেরা, মুখ হাত ধোয়া, গোসল করা, খাওয়া দাওয়া সব সম্পর্কে আলোচনা করলেন। পরদিন বিকেলে অন্তুর সঙ্গে মামা মাঠে গেলেন। ঘরে ফিরে মামা নিজে দাঁড়িয়ে থেকে অন্তুর মুখ হাত ধোয়ালেন। মা দেখে মুচকি হেসে বলেই ফেললেন, আমার কথা তো শোনো না বাছা, এখন মামা এসেছে বলে কত ভালো ছেলে। বাবা হেসে বললেন, না, অন্তু বরাবরই পরিষ্কার পরিচ্ছন্ন আর ভালো ছেলে। মামা বললেন, হ্যাঁ ভালো ছেলে বটে, তবে পরিষ্কার পরিচ্ছন্ন কতটা সেটাই তো দেখছি। তারপর অন্তুকে বাবা মার সামনে বসিয়ে মামা বললেন, আমি সব দেখলাম ভাগিনা, তোমার একটা অভ্যাস ভালো করতে হবে, আর তা হচ্ছে হাত ধোয়া। তুমি ঠিকমতো হাত ধোও না, হাত পরিষ্কার করো না, বিশেষ করে খাওয়ার আগেও পরে আর টয়লেট করার পর। নাকের সর্দিও যেমন তেমন করে মোছো, এগুলো মোটেও ভালো নয়। পরিষ্কার পরিচ্ছন্নতার প্রথম কাজই হলো ঠিকমতো হাত ধোয়া। তোমার নখগুলো পরিষ্কার নয়, রোগ বালাইয়ের শুরু কিন্তু এখান থেকেই। দেখো মামা, আমার হাত তো পরিষ্কার দেখাচ্ছে, অন্তু বলার চেষ্টা করে। মামা বললেন, পরিষ্কার দেখালেই হাত আসলে পরিষ্কার হয় না। আমরা হাত দিয়ে অনেক কিছু ধরি, অনেকের সাথে হাত মেলাই, এই সব কিছুতেই জীবাণু থাকতে পারে যা হাতে লেগে যায়। খাওয়ার আগে অথবা টয়লেট করার পর সাবান দিয়ে হাত না ধুলে এমনটা হয়। এইরকম জীবাণু খালি চোখে দেখা যায় না, তাই ভালো করে হাত ধোয়া না হলে ওইসব জীবাণু খাবারের সঙ্গে আমাদের পেটে চলে যায়। আর বেশিরভাগ পেটেরই রোগ, সর্দি, জ্বর ওইসব জীবাণু থেকেই হয়। কাজেই কিছু খাওয়ার আগে দু হাত সাবান দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এটা একটা অভ্যাস। ভালো করে হাত ধোয়ার অভ্যাস করলেই দেখবে তোমার অসুখ বিসুখ কমে গেছে। অন্তুর বাবা বলেন, আমিও তো অন্তুকে বলি, যখন বলি তখন করে, কিন্তু সব সময় কি করে?
মা বললেন, শুনলে তো বাবু শোনা, মামার কথা মনে থাকে যেন। মামা আবার অন্তুকে অনেক আদর করলেন। অন্তু খুশি হয়ে বললেন, এখন থেকে সে খাওয়ার আগে সাবান দিয়ে হাত ধুয়ে নেবে। টয়লেট করার পর খুব ভালোভাবে হাত ধোয়ার অভ্যাস করবে। অন্তু আর যাই হোক মামার কথা ফেলবে না, কারণ সে মামার মতো হতে চায়। ঘুমাতে যাবার আগে অন্তু মামার কাছে কথা দেয়, ঠিকমতো হাত ধোবে, সবাইকে বলবে যদি সুস্থ থাকতে চাও তো hat dhoye nao. তো বন্ধুরা, আজকে গল্পটি তোমাদের কেমন লাগলো? আজকে পুরো গল্পটি হচ্ছে হাত ধোয়া নিয়ে। মানে আমাদের যদি খাবার আগে সাবান দিয়ে হাত না ধুই তাহলে কিন্তু আমাদের পেটের অসুখ বিসুখ লেগেই থাকবে। এছাড়া খাবার পরও আমাদের ভালো মতো হাত ধুতে হবে। টয়লেট ব্যবহার করার পর আমাদের সাবান দিয়ে ভালোভাবে হাত ধুতে হবে। শুধু হাত ধুলে হবে না, হাতের ভিতরে যে নখের ভিতরে যে ময়লাগুলো থাকে সেই ময়লাগুলো আমাদের সুন্দরভাবে পরিষ্কার করে হাত ধুতে হবে, তাহলেই তোমরা সুস্থ থাকতে পারবে। এছাড়া যখন সর্দি হয়, নাক দিয়ে সর্দি পড়ে, তারপরও কিন্তু সর্দি পরিষ্কার পরে হাত ধুতে হবে। আর এখন দেখো আবারও কিন্তু শুনতেছি যে করোনা বেড়ে যাচ্ছে। এই জন্য এই করোনা থেকে বাঁচার জন্য হলো তোমাদের এই যে সর্দি পরিষ্কার করার পর সুন্দর করে সাবান দিয়ে হাত ধুতে হবে এবং যে কোনো কিছু করার পর হাত ভালো মতো পরিষ্কার রাখতে হবে। দেখো আজকের পাঠে কি আছে। আজকের পাঠে অনুশীলনে প্রথমেই আছে হচ্ছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি, মানে shobdhartho আছে। এই যে এখানে কিছু shobdhartho আছে, এগুলো নতুন, আর এগুলো অর্থগুলো তোমাদের পাঠ্য বইয়ের পিছনে পেয়ে যাবে। এছাড়া আমি তোমাদের সুবিধার জন্য খাতায় লিখে রেখেছি, আমরা খাতা থেকে একবার এই shobdharthoগুলো পড়ব। দেখো আমার প্রথম shobdhartho হচ্ছে চঞ্চল। চঞ্চল অর্থ হচ্ছে অস্থির। এরপর আছে খাবলে খাওয়া। খাবলে খাওয়া অর্থ হচ্ছে এক থাবায় যতটুকু তুলে খাওয়া যায় তাই বোঝায়। চেটেপুটে, জিহ্বা আর ঠোঁট দিয়ে একসাথে চেটে চুষে খেলে হয় চেটেপুটে খাওয়া। অসুখ বিসুখ মানে রোগ ব্যাধি। টয়লেট, টয়লেট অর্থ হচ্ছে শৌচাগার। জীবাণু, জীবাণু অর্থ হচ্ছে অত্যন্ত ক্ষুদ্র প্রাণী যেগুলো মানুষের ক্ষতি করে। ভাগিনা, ভাগিনা অর্থ বোনের ছেলে। সতর্ক, সতর্ক অর্থ সাবধান। অভ্যাস, অভ্যাস অর্থ স্বভাব। আমাদের shobdharthoগুলো পড়া শেষ, আমরা দেখব এরপরে কি রয়েছে। আমাদের 50 পৃষ্ঠায় দেখো প্রথমেই আছে 2 নম্বরে কি, ঘরের ভিতর শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি।
দেখো এখানে পাঁচটি বাক্য দেওয়া আছে, কিন্তু বাক্যগুলোর মধ্যে কি হবে সেগুলো আমাদের এই যে বক্সের থেকে বের করে বের করে লিখতে হবে। দেখো কতে আছে চড়ুই পাখি অনেক ড্যাশ হয়। এখানে কি হতে পারে বলতো? চড়ুই পাখি চঞ্চল হয়, চড়ুই পাখি অনেক চঞ্চল হয়। খ, ক্ষুধার্ত লোকটি খাবার পেয়ে ড্যাশ থাকলো। কি হলো? ক্ষুধার্ত লোকটি খাবার পেয়ে খাবলে খেতে থাকলো। গ, মজার আচার পেয়ে সবাই ড্যাশ খাচ্ছে। কি হবে? চেটেপুটে খাচ্ছে। মজার আচার পেয়ে সবাই চেটেপুটে খাচ্ছে। ঘ, শরীরের যত্ন না নিলে ড্যাশ লেগেই থাকে, অসুখ বিসুখ লেগেই থাকে। ও, ড্যাশ থেকে বাঁচার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকা চাই। কি থেকে বাঁচার জন্য? রোগ বালাই। রোগ বালাই থেকে বাঁচার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকা চাই। আমাদের এই বাক্য তৈরিটা হয়ে গেল। আমরা সব খাতা থেকে এই বাক্য তৈরিটা আরেকবার পড়ি। দুইয়ের ক, চড়ুই পাখি অনেক চঞ্চল হয়। খ, ক্ষুধার্ত লোকটি খাবার পেয়ে খাবলে খেতে থাকলো। গ, মজার আচার পেয়ে সবাই চেটেপুটে খাচ্ছে। ঘ, শরীরে যত্ন না নিলে রোগবালাই লেগেই থাকবে। ও, অসুখ বিসুখ থেকে বাঁচার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকা চাই। দেখো তিনে কি আছে? তিনে আছে বাংলা ভাষায় অনেক রকমের শব্দ রয়েছে, এদের মধ্যে বেশ কিছু বিদেশি শব্দ। এই লেখাটিতে টয়লেট, বিরিয়ানি, জরুরি এগুলো বিদেশি শব্দ। এরকম আরও শব্দ জেনে নেই এবং তা দিয়ে বাক্য তৈরি করি। রিক্সা, সরকারি, আদালত, bench, steamer, stadium, station, bus, এগুলো কিন্তু বিদেশি শব্দ। এই শব্দগুলো বিদেশি হলেও আমরা এগুলোতে এত অভ্যস্ত হয়ে গেছি যে এগুলো আমাদের কাছে খুবই প্রিয় এবং দেশি শব্দগুলোর মতোই মনে হচ্ছে। আসো এই শব্দগুলো দিয়ে আমরা কিছু বাক্য তৈরি করি। প্রথমে আছে রিক্সা। রিক্সা শব্দটি হচ্ছে একটা জাপানি শব্দ। এই রিক্সা শব্দ দিয়ে বাক্য হবে হচ্ছে রিক্সায় ঘুরতে অনেক মজা। রিক্সা দিয়ে বাক্য হবে রিক্সায় ঘুরতে অনেক মজা। তারপর হচ্ছে সরকারি। সরকারি শব্দটি হচ্ছে ফার্সি শব্দ। সরকারি দিয়ে বাক্য হবে তিনি সরকারি চাকরি করেন। কি হবে? তিনি সরকারি চাকরি করেন। আদালত। আদালত হচ্ছে আরবি শব্দ। আদালতে বাক্য হবে আদালতে বিভিন্ন অপরাধের বিচার হয়। আদালতে কি হবে? বিভিন্ন অপরাধের বিচার হয়। বেঞ্চ। বেঞ্চ দিয়ে বাক্য হবে আমাদের স্কুলে কাঠের বেঞ্চ রয়েছে। কি হবে? আমাদের স্কুলে কাঠের বেঞ্চ রয়েছে। স্টেডিয়াম। স্টেডিয়াম হচ্ছে ইংরেজি শব্দ। এটা দিয়ে বাক্য হবে আজকে আমরা স্টেডিয়ামে ক্রিকেট খেলা দেখব।
স্টেশন, স্টেশন দিয়ে বাক্য হবে কমলাপুর বাংলাদেশের সবচেয়ে বড় রেল স্টেশন। বাস, বাস দিয়ে বাক্য হবে আমি বাসে করে স্কুলে যাই। তা আমাদের বাক্য পড়া হয়ে গেছে। এরপরে দেখি কি আছে। এরপর আছে প্রশ্নগুলো উত্তর মুখে বলি ও লিখি। এই যে এখানে 7টি প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলো আমরা মুখে পড়বো, আমার সাথে সাথে তোমরাও পড়বে এবং এরপর তোমরা আবার খাতায় লিখে প্র্যাকটিস করবে। আসলে আমরা তাহলে কথা না বাড়িয়ে প্রশ্নগুলোর উত্তর পড়ি। দেখো, ক নম্বর প্রশ্ন ছিল অন্তু মামার কাছ থেকে কি সম্পর্কে জেনেছিল? এটার উত্তর হবে অন্তু মামার কাছ থেকে হাত ধোয়া সম্পর্কে জেনেছিল। কি হবে? অন্তু মামার কাছ থেকে হাত ধোয়া সম্পর্কে জেনেছিল। খ, কেন অন্তুর অসুখ বিসুখ লেগেই থাকে? উত্তর, অন্তুর অসুখ বিসুখ লেগে থাকার কারণ 1, অন্তু খাবার খাওয়ার আগে ঠিকমতো হাত ধোয় না। 2, অন্তু টয়লেট থেকে বের হয়ে হাত ধোয় না। 3, অন্তু নাকের সর্দি হাত ধারা পরিষ্কার করে হাত ধোয় না। এরপর গ নম্বর প্রশ্ন হচ্ছে সব সময় হাত পরিষ্কার না রাখলে কি হয়? উত্তর হবে সব সময় হাত পরিষ্কার না রাখলে বিভিন্ন প্রকার পেটের রোগ ও সর্দি জ্বর সহ নানা অসুখ বিসুখ লেগেই থাকে। ঘ নম্বর, হাত ধুয়ে পরিষ্কার রাখার সঙ্গে আর কি করতে হয়? উত্তর হবে হাত ধুয়ে পরিষ্কার রাখার সঙ্গে হাতের নখও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। ও হাত পরিষ্কার দেখালেও হাতের মধ্যে জীবাণু কেমন করে থাকে? উত্তর হবে আমরা হাত দিয়ে অনেক কিছু ধরি, অনেকের সাথে হাত মেলাই, এসবের সঙ্গে জীবাণু থাকে। এসব জীবাণু এতই ক্ষুদ্র যে খালি চোখে দেখা যায় না, তাই হাত পরিষ্কার দেখালেও হাতে জীবাণু থাকতে পারে। 4 নম্বর, কি অভ্যাস করলে অসুখ বিসুখ অনেক কমে যায়? উত্তর, পরিষ্কার পরিচ্ছন্ন থাকার ও ঠিকমতো হাত ধোয়ার অভ্যাস করলে অসুখ বিসুখ অনেক কমে যায়। 6, অন্তু মামাকে কি কথা দিয়েছিল? উত্তর হবে অন্তু তার মামাকে কথা দিয়েছিল এখন থেকে সে ঠিকমতো হাত ধোবে আর সবাইকে বলবে সুস্থ থাকতে চাও তো hat dhoye nao. বন্ধুরা, আজকে প্রশ্নগুলো আমাদের পড়া শেষ। দেখি এরপরে কি আছে। দেখো, এরপরে আছে 5, গোসল করা কেন দরকার? 5টি বাক্যে বলি ও লিখি। আমার মনে হয় গোসল করা কেন দরকার তোমরা সবাই এটা নিজেরাই লিখতে পারবে, নিজেদের মতো করে লেখার চেষ্টা করবে। তবু আমি নিজে কিছু লিখে রেখেছি 5টি বাক্য, তোমরা এখান থেকেও লিখতে পারো। 5 হচ্ছে গোসল করা হচ্ছে কেন দরকার, 5টি বাক্যে বলেও লিখি। উত্তর হবে বিভিন্ন কারণে গোসল করার দরকার হয়। নিম্নে এই বিষয়ে 5টি বাক্য উল্লেখ করা হলো। 1, পবিত্রতা অর্জন করার জন্য। 2, পরিষ্কার পরিচ্ছন্ন হবার জন্য। 3, রোগ জীবাণু থেকে মুক্ত থাকার জন্য। 4, দেহে ক্লান্তি দূর করার জন্য। 5, শারীরিক ও মানসিক প্রশান্তি লাভের জন্য।
আমাদের অনুশীলনী 5 পড়া শেষ। এরপর দেখি অনুশীলনী 6 কি আছে। অনুশীলনী 6 আছে biporit sobdo লিখি এবং তা দিয়ে বাক্য তৈরি করি। এখানে কিছু শব্দ লেখা আছে, শব্দগুলো biporit sobdo লিখতে হবে। আমাদের এখানে দুটি দেয়া আছে, দেখো সুগন্ধ এবং হাত, এটার বিপরীত শব্দগুলো দেওয়া আছে এবং বাক্য তৈরি করে দেওয়া আছে। আমরা বাকিগুলোর নিজেরা করব। দেখো 6 সুগন্ধ, সুগন্ধের biporit sobdo হচ্ছে দুর্গন্ধ। এটা দিয়ে যদি বাক্য হয় তাহলে আবর্জনার দুর্গন্ধে পরিবেশ নষ্ট হয়। হাত, হাতে biporit sobdo হচ্ছে পা, বাক্য হবে বাইরে থেকে এসে হাত পা ধুয়ে নিতে হয়। প্রিয়, প্রিয় biporit sobdo হচ্ছে অপ্রিয়, এটা দিয়ে বাক্য হবে মিথ্যাবাদী সবার কাছে অপ্রিয়। বকা, biporit sobdo হবে আশীর্বাদ, বাক্য হবে বাবা ছেলেকে আশীর্বাদ দিলেন। হিসাব, biporit sobdo হবে বেশি হিসাব এবং বাক্য হবে বেহিসাবি চলাফেরা ভালো না। সোজা, biporit sobdo হবে সোজা biporit sobdo হচ্ছে বাঁকা, এটা দিয়ে বাক্য হবে বাঁকা পথে চলো না। আমাদের 7 নাম্বার আছে হচ্ছে কর্ম অনুশীলন। কর্ম অনুশীলনে কতে আছে হচ্ছে কেন আমরা হাত ধুয়ে থাকি তা বলি, খ হচ্ছে শ্রেণীকক্ষে হাত ধোয়ার অভিনয় করে দেখাই। আচ্ছা, ক নাম্বারটা হচ্ছে কেন আমরা হাত ধুয়ে থাকি বলো তো, এটা তোমরা নিজেরাই পারবে। তারপরও কেন আমরা হাত ধুয়ে থাকি তা আমার সাথে আমি যদি বলি তাহলে হবে হাতে অনেক ময়লা আবর্জনা থাকে, তা থেকে রোগ জীবাণু ছড়ায়, তাই আমরা হাতকে জীবাণুমুক্ত করতে হাত ধুয়ে থাকি। এছাড়া তোমরা তোমাদের মনের মতো করে বলতে পারো। এছাড়া ক্ষয়ে হচ্ছে আছে শ্রেণীকক্ষে হাত ধোয়ার অভিনয় করে দেখাই। তোমরা শ্রেণীকক্ষে হাত ধোয়ার অভিনয় করে দেখাবে, তোমাদের শিক্ষককে দেখাবে। এটা তোমাদের হচ্ছে স্কুল যখন খুলবে তখন তোমরা যখন এই পাঠটা পড়াবে তখন তোমরা এই কাজটা করবে। আজকের পাঠটি এ পর্যন্তই। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। আর যদি এরপরও কোনো অসুবিধা থাকে, কিছু না বুঝো, তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আর ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।